আমাকে যদি আপনারা ভালোভাবে কথা বলেন।
আচ্ছা পিসি, আপনার সঙ্গে ভালোভাবে কথা বলবো, কিন্তু ভালোভাবে কথা বলে কি হবে?
আমি আপনাদের বাড়ির বাসনও মেজে দেবো। তার কারণ আমি বাসন মাজতে ভালোবাসি,
ও সত্যি পিসি তাই? আপনি আমাদের বাসন মেজে দেবেন? আপনি বাসন মেজে দিলে তো খুবই ভালো হয়, কেননা আমাদের আর কাজের লোক রাখতে হবে না, অনেক টাকা বেঁচে যাবে।
हरामी हो बेटा।
বলছি পিসি, শুধু বাসন মাজলে হবে? যদি আর কিছু করে দিতেন তাহলে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা বেঁচে যেত।
রান্না করতে ভালোবাসি,
বাহ পিসি বাহ, আপনি রান্নাও করে দেবেন? যদি আপনি রান্না করে দিতে পারেন তাহলে ভাবছেন যে আমরা কত বড় লোক হয়ে যাব, কেননা আমাদের অনেক টাকা সেভ হয়ে যাবে। আর অনেক দিন অন্যের হাতের রান্না খাইনি, আপনি যদি রান্না করে দেন না খুব ভালো হয়। বলছি পিসি, আর কিছু করতে পারবেন না?
আমি ধামসা বাজাতে ভালোবাসি,
ধুর পিসি, ধামসাবাজি কি হবে? ধামসাবাজি কি আর পেট ভরবে? এমন কিছু করুন যাতে সংসারের কাজে লাগবে। সব ধামসা টামসা না আমাদের গ্রামের দিকে চলে না, বুঝলেন? বলছি আর কিছু কি পারেন পিসি?
আমি মাদল বাজাতে ভালোবাসি,
আবার মাদল বাজাতে পারেন? বাবারে বাবা! বলছি পিসি, এসব মাদল বাদলের না প্রচলন নেই আমাদের গ্রামের দিকে। বলছি অন্য কিছু যদি পারতেন খুবই ভালো হতো আর কি।
আমি হারমোনিয়াম বাজাতে ভালোবাসি,
এই তো এতক্ষণ পরে একটা কাজের মতো কাজ জানেন, হারমোনিয়াম বাজাতে জানেন। কেননা পিসি, আমাদের এদিকে যদি হারমোনিয়াম বাজাতে পারেন না, পার স্টেজে আপনাকে কম করে 500 টাকা রোজ দেবেই দেবে। তাই হারমোনিয়াম বাজিয়ে একটা ভালো কাজ শিখেছেন। বলছি আর কিছু কি পারেন পিসি?
আমি ক্যাশিও বাজাতে ভালোবাসি।
বাবা, আপনি তো মাল্টি ট্যালেন্টেড পিসি, আবার ক্যাশিও বাজাতে পারেন। বলছি ক্যাশিও ট্যাশিও না আমাদের এদিকে বিয়ে বাড়ি বিসর্জনে, মানে প্রতিমা বিসর্জনের ক্ষেত্রে ভালো কাজে লাগে, কারণ মাতাল ড্যান্স হয় তো।
কোনোদিন করব না, করতে দেব না।
সে না হয় এবার যখন আমাদের এদিকে প্রতিমা বিসর্জন হবে, মানে ভাসান হবে, তখন আপনাকে ক্যাশিও বাজানোর জন্য ডাকবো, ভালো টাকা পাবেন বকশিস হিসেবে। বলছি পিসি, আর নূতন কিছু যদি পারতেন খুবই ভালো হতো।
আমি বাঁশি বাজাতে ভালোবাসি।
বাহ পিসি বাহ, বলছি আপনি তো পুরো multi talented ultra max pro, কেননা আবার বাঁশিও বাজাতে পারেন। বলছি পিসি, এই বাঁশি যদি বাজাতে পারেন, আপনি বুঝতে পারছেন পার অনুষ্ঠান বাড়িতে যদি বাঁশি বাজান অন্তত পক্ষে পার নাইট আপনাকে 1000 টাকা দেবেই দেবে। বলছি পিসি, এই ট্যালেন্ট কি একটু আমাদের ধার দেওয়া যায় না? মানে আমাদের গিরুতে না কিচ্ছু নেই, আমাদের দ্বারা কিছু হচ্ছে না। বলছি আপনি যে কি করে সব পাচ্ছেন যদি একটু শিখিয়ে দিতেন খুব ভালো হতো।
এ আবার কি উদ্ভট কথাবার্তা!
আচ্ছা ঠিক আছে, আপনার না শেখাতে হবে না, বাদ দেন। বলছি আর কি নতুন কিছু পারেন বা জানেন যদি একটু বলেন আর কি।
আমি আঁকতে ভালোবাসি।
ও মাই গড পিসি, আপনি আবার আঁকতেও পারেন? আমি তো জাস্ট ভাবতে পারছি না যে আপনার মধ্যে এত ট্যালেন্ট ভগবান কি করে দিলেন।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
ও, আমার তো মনেই ছিল না যে আপনি একে বিশ্ব রেকর্ড করেছেন। আপনার একা ছবি কলকাতার মিউজিয়ামে আছে। জাস্ট ভাবা যায় না যে আপনি এত talented।
Oh my God, I forget.
তা বলছি পিসি, আঁকা ছাড়া কি আর কিছু পারেন? মানে নূতন কিছু যদি বলেন আমরা একটু শুনতাম আর কি।
আমি লিখতে ভালোবাসি।
ও, আপনি আবার লিখতেও পারেন? বাবারে বাবা, তার মানে আপনি তো লেখক।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
আমি তো ভুলেই গেছিলাম যে আপনার লেখা কবিতা হাম্বা হাম্বা ডাম্বা ডাম্বা ওয়ার্ল্ড রেকর্ড করেছে এবং বাচ্চাদের পড়ানো হবে ইন ফিউচারে, তাদের বইতে থাকবে। আমি জাস্ট ভুলেই গেছিলাম। যে যাই বলুক না কেন, একটা কথা কিন্তু তাকে মানতেই হবে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় হলেন সারা ওয়ার্ল্ডের সেরা মুখ্যমন্ত্রী। কেননা এনার মতো মাল্টি ট্যালেন্টেড আর পৃথিবীতে একজনও নেই, ইনি হচ্ছেন অদ্বিতীয়।
हरामी हो बेटा।
এইটা আমরা জানতাম।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই কেউ রাজনীতির দিক থেকে সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি জাস্ট দেখবেন আর মজা নেবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর ভালো লাগলে একটা ডিসলাইক দেবেন। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ আসি, tata.
I got broads in Atlanta, just to me in the family. Credit cards and the scammers, hitting the licks in the back.